নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, যে ভিডিওটি শেয়ার করছি সেটা আপনারা যদি ছাদ বাগানে এই রকম যদি গাছ বসিয়ে থাকেন সেইটা অনেকটা উপকারে লাগবে। সেটা কি উপকারে লাগবে সেটা আমি বলছি। গাছের যদি বৃদ্ধি যদি না হয়, ফুল যদি না আসে, গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, কুড়ি যদি ঝরে পড়ে, ফুলের সাইজ যদি ছোট হয়, শুধু ফুল গাছ নয়, আপনারা এই রকম ফল গাছেও আপনারা ব্যবহার করতে পারবেন। সেই লিকুইডটা আপনারা যদি গাছে ব্যবহার করেন, একবার যদি করেন তাহলে দেখবেন গাছের কোনো সমস্যা থাকবে না। চলুন আজকে আমি সেই ভিডিওটি আমি শেয়ার করছি, কী লিকুইড আমি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, এই রকম রেজাল্ট পেয়েছি। এবং দেখুন, ফলের শুধুমাত্র নয়, ফলের সাইজগুলো যেমনি বড় হবে এবং অগুন্তি ফুল এবং ফল আসবে, গাছের পাতা সবুজ সতেজ থাকবে, বৃদ্ধি হবে। তাই ভিডিওটি বড় না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, যে ভিডিওটি আমি আপনাদের কাছে শেয়ার করছি এইটাই হচ্ছে মূল ভিডিও। এটা সেই লিকুইড। এই লিকুইডটা হচ্ছে শুধুমাত্র কলার খোসা না, এইরকম পচা পচা কলার ডাইরেক্ট গোটা গোটা কলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এক বালতি জলের মধ্যে কমপক্ষে 5 থেকে 6টা এইরকম কলা আছে। সেই কলাগুলো আমি কমপক্ষে 3-4 দিন ভিজিয়েছি। তার সঙ্গে আমি যে মূল উপকরণটি দিয়েছি, এইখানে দিয়েছি কমপক্ষে, আমার যেহেতু অনেকটা জল আছে তাই এখানে 2 চামচ ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি। এইটা দিয়ে যদি আপনারা যদি কমপক্ষে 3-4 দিন ভিজিয়ে প্রতিটি গাছে 10 থেকে 15 দিন অন্তর যদি প্রয়োগ করেন, এই রকম রেজাল্ট আপনারা পাবেন। চলুন আজকে আমি এই খাবারটাই গাছে প্রয়োগ করব এবং এটা আমি দিয়ে তো দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আপনারা অবশ্যই এই কলার খোসা লিকুইডটা অবশ্যই ব্যবহার করুন, তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেটটা। তবে বন্ধুরা, এই যে ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু আমি 10-15 দিন অন্তর দিই না, এটা আমি যখন দিই মাসে একবার এই কলার খোসা লিকুইডের সঙ্গে মিশিয়ে ব্যবহার করি। অবশ্যই আপনারা করবেন। আপনারা 10-15 দিন অন্তর ম্যাগনেসিয়াম সালফেট, যেটা এপসম সল্ট বলে, সেটা দেবেন না। তাছাড়া আপনারা এমনি কলার খোসা লিকুইডটা আপনারা প্রতি সপ্তাহেও দিতে পারেন, 10 থেকে 15 দিন অন্তরও দিতে পারেন।
যখন গাছে ফুল আসার টাইম হবে, দেখুন এইখানে রজনীগন্ধা গাছের কীরকম ঝাড় হয়েছে, এই সময় যদি আপনারা নাইট্রোজেন জাতীয় খাবার দেন তাহলে তো গাছে ফুল আসবে না। তাই আমাদের করতে হবে এই যে লিকুইডটা, এই কলার খোসা লিকুইডটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এইটাতে আমি যে পরিমাণ কলার খোসা নিয়েছি, কলা নিয়েছি, তার 5 ডবল জল আছে, তাই আমি এখানে জল পাইল করলাম না। আপনারা অবশ্যই জল পাইল করবেন, খুব পাতলা করে আপনারা দেবেন। আমি এইভাবে প্রতিটি গাছে আমি দিয়ে দিই। তাতে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কাও ধরে আছে এবং দেখুন গাছে সবেদাও, দেখুন আমি সবেদা গাছেও দিয়ে দিচ্ছি। গাছে ফুল আসা টাইমে গাছের পাতা হলুদ হয়ে গেলে, সবুজ যদি না থাকে, ফ্যাকাশে হয়ে যায়, গাছের বৃদ্ধি যদি না থাকে, রোগ পোকার আক্রমণ যদি হয়, অবশ্যই এটা প্রয়োগ করতে পারবেন। শুধুমাত্র এটা গাছের গোড়ায় নয় বন্ধুরা, এটা আপনারা গাছের পাতাতে সকাল কিংবা বিকালে আপনারা অবশ্যই সূর্য ওঠার আগে বা সূর্য ডোবার আগে, এইটা পরে, এইটা অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। আমি এই সব গাছগুলোতে দিয়ে দিয়ে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, তাই আমি বলবো এই লিকুইডটা একবার আপনারা তৈরি করুন। তবে বন্ধুরা আর একটা দুর্দান্ত বলছি টিপ, এর সঙ্গে যদি আপনারা 1 চামচ যদি গুড় দিয়ে দেন, সেটা আবার আরও এটা দুর্দান্ত খাবার তৈরি হয়ে যাবে, গাছের সেরা খাবার। এই অবশ্যই আপনারা এই খাবারটা করতে ভুলবেন না। অবশ্যই যদি গুড় যদি আপনাদের কাছে থাকে, আমি যে কোনো লিকুইড তৈরি করার সময় একটু করে গুড় দিই, এটাতেও আমি দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গিয়েছি। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, আমাদের হাতের কাছেই পড়ে আছে আমাদের বাগানে গাছের খাবার, সেই সব জিনিস দিয়ে গাছে খাবার করুন। ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসুন, সবুজের সঙ্গে সময় কাটান, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।